Assalamu alaikum. Today we will be talking about top eight advanced words. এগুলো ডেইলি লাইফে আপনার অনেক কাজে লাগবে। এই আটটি ওয়ার্ড যদি আপনি শিখেন, আপনি যদি আবার অ্যাপ্লাই করেন যখন ইংলিশ বলবেন তখন দশজনের সামনে অ্যাপ্লাই করলে আপনাকে মানুষ ভাববে যে একটু স্মার্ট অথবা একটু অ্যাডভান্স লেভেলের লার্নার কম্পেয়ার টু যারা এগুলোর পরিবর্তে নর্মাল অথবা অ্যাজ ইউজুয়াল ওয়ার্ডগুলো ব্যবহার করে। আপনি নিজেই দেখলে বুঝতে পারবেন যে এই ওয়ার্ডগুলো কতটা হেল্পফুল অথবা কতটা ইউজফুল দৈনন্দিন জীবনে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। Let's get started. আরেকটি কথা, এই ওয়ার্ডগুলো যদি আপনি একটু লিখিত আকারে পেতে চান পরিপূর্ণভাবে এক্সাম্পল সহকারে পিডিএফ আকারে, তাহলে আপনি আমার ফেসবুক পেজে মেসেজ দিবেন, সেখানে আমি দিব ইনশাল্লাহ। ফেসবুক পেজ তো অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। The first word is exhausted. Exhausted কখন আপনারা ব্যবহার করবেন? আপনারা বলেন না দৈনন্দিন জীবনে যে আপনি যদি অনেক ক্লান্ত হয়ে যান তাহলে আপনি বলেন না, উফ I have been tired, আমি অনেক ক্লান্ত হয়ে গিয়েছি, I have been tired a lot. তো এই টায়ার্ড টায়ার্ড না বলে, টায়ার্ড তো সবাই বলে, আপনি টায়ার্ড টায়ার্ড না বলে, এটা কিন্তু অনেক ব্যবহৃত হয় আপনার দৈনন্দিন জীবনে, এটা আপনি মানেন বা না মানেন। তো টায়ার্ড টায়ার্ড না বলে আপনি বলতে পারেন I have been exhausted. একটু অ্যাডভান্সড ভাববে, একটু অ্যাডভান্সড ওয়ার্ড যেহেতু কম্পেয়ার টু টায়ার্ড, তো আপনি বলতে পারেন, বলতে পারেন অবশ্যই বলবেন I have been exhausted. এখন থেকে টায়ার্ড না বলে এক্সস্টেড বলবেন। I have been exhausted after doing the work, কাজটি করার পরে আমি একদম টায়ার্ড হয়ে গিয়েছি অথবা একদম ক্লান্ত হয়ে গিয়েছি। সো টায়ার্ডের পরিবর্তে আপনি বলবেন এক্সস্টেড। The second word অথবা এটাকে ফ্রেজ বলা যায়, সেটা হচ্ছে thank you. Thank you means আপনি thank you কখন ব্যবহার করেন সেটা তো আপনি অবশ্যই জানেন। তো আপনি thank you thank you বারবার না বলে আপনি বলতে পারেন thanks so much, অথবা আপনি বলতে পারেন thanks a লট, অথবা বারবার thanks so much thanks a lot না বলে আপনি যদি একঘেয়েমি ভাবে এসে যায় তাহলে আপনি এটাও বলতে পারেন thanks a million. তো এরকম অনেকভাবে আপনি thank ইউটাকে অনেকভাবে প্রকাশ করতে পারবেন। তো আপনি বলবেন thank you না thanks a লট, হ্যাঁ একবার thank you বলতে পারেন, পরেরবার বলবেন thanks a lot, thanks so much, thanks a million. তো আপনি thank your পরিবর্তে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন। থার্ড ওয়ান is, আপনি অনেক সময় বলেন না অবশেষে, আচ্ছা অবশেষে বাংলায়, বাংলা বাদ দিলাম, আপনি ইংলিশ অনেক সময় বলেন না at last, at last I got it, হ্যাঁ অবশেষে আমি এটা পেলাম, at last I got success, অবশেষে আমি সফলতার দেখা পেলাম। এখন এই অ্যাট লাস্ট অ্যাট লাস্ট না বলে আপনি বলতে পারেন অ্যাট লাস্ট অ্যাট লাস্ট কিন্তু সবাই জানে অথবা অ্যাজ ইউজুয়াল সবাই বলে, এটা একটা নর্মাল একটা ওয়ার্ড, বেসিক ওয়ার্ড, হ্যাঁ ঠিক আছে, বাট আপনি এটার পরিবর্তে বলতে পারেন ইভেনচুয়ালি। একটু শুনতেও শুনতে ভালো শোনায়, আর হচ্ছে আপনি যদি এগুলো ব্যবহার করেন একটা সমাজে, একটা ভালো সোসাইটিতে, তাহলে আপনাকে মানুষ ওই যে বললাম একটু স্মার্ট ভাববে কম্পেয়ার টু আদার্স। তো আপনি বলতে পারেন ইভেনচুয়ালি I got it, হুম, অবশেষে আমি এটা পেলাম। Eventually you have been able to do this, তুমি এটা করতে পেরেছো। তো আপনি অ্যাট লাস্ট না বলে বলবেন ইভেনচুয়ালি। সো এখন থেকে ইভেনচুয়ালি বলবেন। চার নম্বরে যে ওয়ার্ডটি নিয়ে বলবো সেটা হচ্ছে এংরি। আপনি বলেন না এংরি, তো আপনারা অনেক চিনেন এই ওয়ার্ডটা, এর এই ওয়ার্ডটার সাথে আপনারা অনেকেই পরিচিত, আমিও পরিচিত, আপনারাও পরিচিত, অনেকেই পরিচিত। এংরি অনেক সময় বলেন না I feel angry when you are on front of me, আপনাকে বলি নাই তো, তুমি যখন আমার সামনে আসো তখন আমি আর কি রাগান্বিত হই, তখন আপনি I feel angry না বলে, বারবার এংরি না বলে আপনি বলতে পারেন I feel frustrated. Angry angry এমন না, আপনি বলবেন I feel frustrated when you are on front of me, I feel frustrated when I hear the sound. হ্যাঁ, যখন আমি এই সাউন্ডটি শুনি তখন আমি আর কি রাগান্বিত হয়ে যাই, অথবা এটা আমি পছন্দ করি না। তো রাগান্বিত অথবা এংরি এর পরিবর্তে আপনি বলবেন ফ্রাস্ট্রেটেড। আপনি বিরক্তি ফিল করেন অথবা একটু রাগান্বিত হন অথবা আপনার অসহ্য লাগে কোনো একটা জিনিস, তখন আপনি বলবেন ফ্রাস্ট্রেটেড। সো এংরি না, ফ্রাস্ট্রেটেড। এখন যে ওয়ার্ডটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্টারেস্টিং। মানে আপনারা অনেকেই বলেন ইন্টারেস্টিং, এটা খুবই পরিচিত ওয়ার্ড, আপনার ছোটোবেলা থেকে বলছেন it was interesting, the movie was interesting, the cartoon was interesting, the scene was interesting. So interesting interesting না বলে আপনি এটা পরিবর্তে একটু বলেন, মাঝে মাঝে বলেন যে ফ্যাসিনেটিং, একটু সুন্দর শোনায় ইন্টারেস্টিংয়ের পরিবর্তে। তো আপনি বলতে পারেন ইট ওয়াজ ফ্যাসিনেটিং, একটু advanced word compare to interesting. So আপনি এখন থেকে বলবেন ফ্যাসিনেটিং। ছয় নম্বর ওয়ার্ডটি হলো ডিফিকাল্ট। ডিফিকাল্ট ওয়ার্ডটি কিন্তু আপনারা অনেকেই পরিচিত। সো আচ্ছা, বারবার না বলে আপনারা কিন্তু সব ওয়ার্ডগুলোর সাথেই পরিচিত। যাই হোক, সো ডিফিকাল্ট বারবার আপনি বলবেন যে it's difficult, it's so difficult, the situation is so difficult. তো এই ডিফিকাল্ট না বলে আপনি বলতে পারেন কমপ্লিকেটেড। বলবেন যে the situation is so complicated, the situation can be so complicated for me. হ্যাঁ, মুহূর্তটা অথবা সিচুয়েশনটা আমার জন্য অনেক কঠিন হতে পারে, জটিল হতে পারে। সো ডিফিকাল্টের পরিবর্তে আপনি বলবেন কমপ্লিকেটেড। সাত নাম্বার ওয়ার্ড ফাস্ট। এই ফাস্ট ওয়ার্ডটা আপনারা অনেক ক্ষেত্রেই ব্যবহার করবেন, আমিও করি। তো এই ফাস্ট এর পরিবর্তে, ফাস্ট অর্থ আপনারা তো অবশ্যই জানেন, খুব দ্রুত। সো আমরা বলি না যে হি রানস সো ফাস্ট, সে অনেক দ্রুত দৌড়ায়, এমন না। আপনি ফাস্ট ফাস্ট বারবার না বলে আপনি ফাস্টের পরিবর্তে বলতে পারেন Rapidly. The technology is growing rapidly. Technology খুব দ্রুতই গ্রো করতেছে। সো ফাস্ট না বলে আপনি বলবেন র্যাপিডলি। সর্বশেষ যে ওয়ার্ডটি নিয়ে কথা বলবো, এটি একটি ফ্রেজ, সেটা হচ্ছে ভেরি হ্যাপি। আপনি যদি কোনো কিছু কোনো কিছু দেখে খুব খুশি থাকেন, এটা তো বলার দরকার নেই, আপনি বলেন যে I am very happy, you will be very happy. তো ভেরি হ্যাপি ভেরি হ্যাপি আপনারা না বলে বলতে পারেন delighted, you will be delighted after getting this gift, I will be very delighted. So আপনারা বলবেন ভেরি হ্যাপি না, গ্লাইটেড। হ্যাঁ, ভেরি হ্যাপি মাঝে মাঝে বলতে পারেন, অধিকাংশ সময় এর পরিবর্তে বলতে পারেন delighted, I am delighted right now. So এই ছিল আজকের ভিডিও। আটটি ফ্রেজ অথবা ওয়ার্ড বলা যায়, একটু অ্যাডভান্স ওয়ার্ড অথবা স্মার্ট ওয়ার্ড বলা যায়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।